এই হইতাছে আমাদের দেশের অবস্থা। গল্লির ওই মাথায় কোনো রকমের কোনো বন্ধের কোনো চিহ্ন দেয় নাই। এগারোটার থেকে নাকি ভাই, এটা এগারোটার থেকে এভাবে আটকে রাখছে।
হ্যাঁ,
আপনি কিছু বলছিলেন? আপনি তো দোকানদার এখানে।
না না, মানে যখন কন্ট্রাক্টর আইসি, কন্ট্রাক্টরে বললাম যে ভাই এই গাড়িটা যে সরাই রাখেন, ও আমার বলতেছে এখানেই থাকবে, আর কি বলবো।
এখানে রাখবে, কাজ করবে, আমাদের কারো কোনো সমস্যা না, কিন্তু ওই মাথায় যদি বন্ধটা বইলা দেয় তাহলে এই যে মানুষগুলো এসে ভোগান্তিতে পড়তেছে, এই ভোগান্তিতে আমাদেরকে পড়তে হয় না। যারা কন্ট্রাক্টর রাস্তা ভাঙা কাজ করবে এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, কিছুই না।
রাস্তা যদি বন্ধ রাখার আগে বন্ধ রাখবে সেটাও মাইনা নেওয়া যায়, কিন্তু ওই মাথায় কোনো রকম কোনো ব্যারিকেড না দিয়ে মানুষ প্রাইভেট কার, যার যার হচ্ছে যানবাহন আছে, এই যে আমি বাইক নিয়ে এসে আটকে গেছি, তো সবাই আসতেছে ঘুরে যাইতেছে। তো ওই ব্যাটারিগুলো তো ছোটোগুলি দিয়ে যাইতে পারতেছে, কিন্তু বড় বড় যে প্রাইভেট কারগুলো ওরা তো ঘুরতে পারতেছে না। কিন্তু এইখানে যে গাড়িটা রেখে গেছে, এই যে ফায়ার সার্ভিসের গাড়ি আইসাও কোনো দুর্ঘটনা ঘটনা এসে আটকে চলে গেছে।
ফায়ার সার্ভিসের গাড়ি এই এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত ছিল। ওরাই বলছে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে কিভাবে আমরা যাব।
দেখেন এর কতটা একটা মানে বেখেয়ালি বা খামখেয়ালি পানা এদের, যে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি কোনো লোক নাই, কোনো কেউ নাই, গাড়ি এইভাবে রেখে চলে গেছে।
হুম।